ফুলিয়ায় জাতীয় সড়কের সার্ভিস রোডে টুকটুকির পিছনে ধাক্কা বোলারো পিকআপ ভ্যানের। আবারও পথ দুর্ঘটনা বারো নম্বর জাতীয় সড়কে। এবার ফুলিয়া চটকাতলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে নিয়ন্ত্রণ হারিয়ে এক টুকটুকিকে ধাক্কা মারল এক বোলারো পিকআপ ভ্যান। ঘটনায় গুরুতর আহত হয়েছেন টুকটুকি চালক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। সূত্রের খবর, শনিবার দুপুর দুটো নাগাদ ফুলিয়ার বারো নম্বর জাতীয় সড়কের চটকাতলা এলাকার সার্ভিস রোডে রানাঘাটগামী একটি বোলারো পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে এক টুকটুকিকে পিছন থেকে ধাক্কা মেরে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। ঘটনায় গুরুতর আহত হন ওই টুকটুকি চালক। পরে তাকে স্থানীয় মানুষজন উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। বোলারো গাড়ির সন্ধান শুরু করেছে ফুলিয়া ফাঁড়ির police. Bureau report, N E Bangla.
হচ্ছে আমি কেবল ঢুকলাম, ঢুকে দেখি পাল্টে গাড়ি। তো এবার আমি কাউকে সবাইকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, বললো বোলেরো পিক আপ এসে মানে পেছন থেকে মেরেছে, সামনে গাড়ি এগিয়ে যেয়ে পাল্টি, সামনে একটা গাড়ি ছিল, ছোটো হাতি গাড়ি দাঁড়িয়ে ছিল।
ছোটো হাতি গাড়ি দাঁড়ানো ছিল।
তো এবার হচ্ছে এসে তারপরে এসে ওই লোকটা নিয়ে গেছে হসপিটালে। কেবল এসে দেখলাম রক্ত রক্ত পড়ে আছে ওখানে।
মূলত ধাক্কা লেগেছে কার সাথে?
ধাক্কা লেগেছে মানে ও পেছন থেকে মেরেছে, যে গাড়িটা আসছিল শান্তিপুর থেকে, ওই গাড়িটা বোলেরো পিক আপটা পেছন থেকে মেরেছে, মেরে আর একটা সামনে দাঁড় করানো ছিল গাড়ি, দিয়ে ওর সামনে লেগেছে, লেগে গাড়িটা পাল্টি হয়ে গেছে।
বোলেরো পিক আপটা পিছন থেকে মেরেছে, আর এই সামনে একটা গাড়ি দাঁড়ানো ছিল।
কয়জন আহত হয়েছে কি জানা গিয়েছে?
আমি শুনলাম একজন যে ড্রাইভার, তার মাথা ফেটে গেছে, টোটো চালক।
টোটো চালক তো? কোথায় বাড়ি কিছু নামটা জানা গিয়েছে?
না না, সেরকম কিছু জানা যায়নি এখন।
এটা কোথায় হয়েছে ঘটনাটি?
ঘটনা ঘটনা ঘটেছে মানে চটকতলা এক নম্বর নতুন ফুলিয়া সার্ভিস রোড।
সার্ভিস রোডে তো? কি নাম আপনার?
আমার নাম সুমন দেবনাথ।
আর হচ্ছে সাইড দিয়ে টোটোটা যাচ্ছিলো, ঠিক আছে, একটা বোলেরো পিক আপ গাড়ি ওদিক থেকে মানে পঞ্চাশ মতো স্পিড ছিল, সাইডে মেরে দিয়েছে, ঠিক আছে। সামনে একটা গাড়ি দাঁড়ানো ছিল, আর টোটোটা গাড়িতে গিয়ে মেরেছে, মেরে টোটোটা একদম পাল্টি মেরেছে। তো তারপরে আমরা হচ্ছে গেলাম, সঙ্গে সঙ্গে লোকটা ভালোই লেগেছে, মাথায় পুরো একদম মাথা মাথা ফেটে রক্ত বেরিয়েছিল। আমাদের দোকানের কাপড় নিয়ে গিয়ে দিয়ে জল টল দিয়ে একটু বেঁধে দিয়ে হসপিটালে পাঠালাম। এই সবে মাত্র এখন।
টোটো গাড়িতে কজন ছিল?
টোটো গাড়িতে ওই টোটোওয়ালা একাই ছিল।
আর বুলারো গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
বোলেরো গাড়িটা এই তোমার শান্তিপুরের দিক থেকে রানাঘাটের দিকে যাচ্ছে।
কোন রোড এটা?
এটা আমাদের চৌত্রিশ নম্বর সার্ভিস রোডে।
সার্ভিস রোডে তো? তা কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
ঘটনা এই কটা বাজে এখন? আটত্রিশ, তো এই পঁচিশ নাগাদ, দুটো পঁচিশ নাগাদ হয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
সঞ্জু সরকার।
এই জায়গাটা?
এই জায়গাটা ফুলিয়া চটকাতলা বাস স্ট্যান্ড।